শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবার পরের দিনে আবার একটা নতুন ভিডিও তোমাদের পাশে নিয়ে শুরু করলাম। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর দেখো, আমার সকালবেলায় ঘুম থেকে উঠি ফার্স্ট কাজ হচ্ছে মর্নিংয়ের বিছানা তোলা। বিছানাটা পরিষ্কার করে বিছানা তুলে তারপরে আমি মাছেদের খাবার দিলাম। মাছেদের খাবার দিয়ে তারপরে তোমার আরও তোমার যেসব কাজগুলো আছে সেগুলো সারবো। আর সকালবেলা ঘুম থেকে উঠে অনেকগুলোই কাজ থাকে, আমি একটু টুকটাক করে সেগুলো সেরে নিয়ে দিয়ে তারপরে আমি ব্রাশ করি, তারপরে মানে সকালে লেবুর জলটা খাই, বাসি জামা কাপড় চেঞ্জ করি, এসব করি। আর সকালে আজকে কী কাজ করছি, প্রথমেই দেখো আমার সেই বোলটা আছে না, অ্যাকোয়ারিয়ামের একটা বোল কিনে নিয়ে এসেছিলো। সেই বোলের মানে আমি সেই কালো কালো এগুলো কী মাছ বলে বাবু, আমি নামটা ভুলে গেছি, ওই মাছগুলো এইখানে আমি তিনটে রেখে দিয়েছি। কারণ ওইখানে রাখলে না ওই অ্যাকোয়ারিয়ামের মধ্যে ওই মাছগুলো বড় মাছটা খেয়ে নিচ্ছে। আটটা মাছ ছিল, তোমার তিনটে আছে আর বাকি পাঁচটা খেয়ে নিয়েছে জানো তো। দিয়ে তোমার আমাকে ওই যে দোকানে আমি অ্যাকোয়ারিয়ামের মাছ নিই, উনি বললেন যে ওর সাথে রাখা যাবে না, তুমি আপনি অন্য কোথাও রাখুন। ওরা মানে পদ্ম পুকুরে দেয় ওই মাছগুলো, জানো তো। আমি জানতাম না, আমি এবারে কিনে নিয়ে এসেছিলাম। দিয়ে আমি দেখছি মাছগুলোকে ফেলে দেবো আর ওরা খেয়ে নিচ্ছে, খারাপও লাগছে। দিয়ে ওই বোলটার মধ্যে ভরে পরিষ্কার করে আমি ওই এক মানি প্লান্ট গাছগুলো রেখেছি, দিয়ে ওইগুলো রেখে দিচ্ছি, বেশ ভালোই আছে। আজকে প্রায় এক সপ্তাহ মতো রেখেছি, কোনো অসুবিধা নেই। কিন্তু জলটা তোমার এক সপ্তাহের মধ্যেই মানে একটু ঘোলাটে হয়ে যাচ্ছে, কারণ খাবার দেওয়া হচ্ছে তো ওই জন্যে খোলা হয়ে গেছে। আর এই ধারে দেখো স্নেক প্লান্ট গাছগুলো আমি জলটা চেঞ্জ করে দিচ্ছি। আগের দিনে তোমাদের এখানে আমি ভুল করে বলেছিলাম যে এটা জেড প্লান্ট বলেছিলাম, কিন্তু এটা জেড প্লান্ট নয়, এটা স্নেক প্লান্ট। হ্যাঁ, এটা নাকি বাড়িতে রাখা খুব ভালো। আর এটা এর মানে তোমাদের কি বলবো, পজিটিভিটি খুব ভালো, মানে অক্সিজেন ক্ষমতা দারুণ থাকে। সেই জন্যে আমি বাড়ির চারিধারে অনেক দিকই লাগিয়েছি। তারপরে দেখো কর্তামশাই কত মাছ এনেছে, দেখো চারাপোনা মাছ, চারাপোনার থেকেও বড় বড়, মানে দু বিদ্যা হবে এক একটা মাছ। আবার মোড়া ওইটা এনেছে আর নশো মতো, আর আটশো না নশো মতো। আর তোমার চুনো মাছ এনেছে, মানে মোরলা মাছ এনেছে তোমার পাঁচশো মতো। এবারে অত মাছ বাছতে হবে, কত সময় লাগবে বলো তো। আজকে সারাদিন প্রচণ্ড মানে ব্যস্ততার সাথে কাটছে। যে তারপরে অনেক পরে তোমাদেরকে বলাই হয়নি, আজকে আমার জল ট্যাঙ্কি পরিষ্কার করতে এসেছিলো। দিয়ে সেই জল ট্যাঙ্কি পরিষ্কার করতে করতে এত বেলা হয়ে গেল, প্রায় সাড়ে দশটা বেজে গেল। দিয়ে তারপরে স্নান করে দেখো তোমার ঠাকুর ঘরে এসে পুজো করলাম। সকালে অবশ্য গোপুসোনাদের আমি বিস্কুট জল সব দিয়ে গিয়েছিলাম। দিয়ে তারপরে আমার স্নান করার আর সময় হয় না, খুব তাড়াতাড়ি ওরা ট্যাঙ্কিটা পরিষ্কার করতে চলে এসলো। এবারে একটা ট্যাঙ্কি না, দুটো ট্যাঙ্কি পরিষ্কার করতে একটু তো সময় লাগবেই। দিয়ে সে দুটো ট্যাঙ্কি পরিষ্কার করলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দিয়ে তোমার তারপরে
জয় গোপাল জয় গোপাল।
তারপরে দেখো স্নান টান করে ঠাকুর ঘরে এসে আমার পুজো হয়ে গেল। এর পুজোটা করে এখন অনেক কাজ বাকি আছে গো। ওই মাছগুলো মানে বাছবো, বড়ো মাছ ছোটো মাছ সব বাছবো, ধোবো। তারপরে আর জল না থাকলে হয় গো, জল নাই দিয়ে এত কষ্ট কি বলবো। এবারে ও বলেছিল নটার সময় আসবো, কিন্তু ও এসেছে তোমার সাড়ে আটটায়। এবারে সাড়ে আটটায় এসছে, এবারে উঠতেও তো দেরি হয়, ঘুম থেকে উঠে এত কাজ করলাম, এবারে ভাবতে পারিনি যে ও এত তাড়াতাড়ি চলে আসবে। তাহলে ঠাকুরের বাসন কটাই আগে ধুয়ে স্নানটা করে নিতাম, দিয়ে পুজোটা করে নিতাম, কিন্তু সেটা তার হলো না। দিয়ে তারপরে দেখো মাছ বেছে মাছ ভাজা হয়ে গেল। দিয়ে এই মাছের ঝাল করলাম চুনো মাছের, আর চারাপোনা মাছ এক পিস বরের জন্য দিয়ে দিলাম। আর তোমার এধারে ছোটো মেয়ে হাজব্যান্ড কালকে ফল এনেছে অনেক, সরস্বতী পুজো আছে না, দিয়ে আমি বললাম তুই একটা বেদানা ছাড়িয়ে রাখ, রেখে তারপরে তুই যখন মন যাবে খাবি। একটা ফল খেতে চায় না জানো তো, ফলমূল আনে।
আজকে কি রান্না করেছি তোমাদের দেখাই যায়, কিন্তু রান্নাগুলো তোমাদের তৈরি করা দেখাতে পারিনি, অনেক তাড়াহুড়ো ছিল, পরে তোমাদের সেটা বলছি। আর দেখো শাক ভাজা করেছি, এটা হচ্ছে মূলো শাক ভাজা রসুনের ফোড়ন দিয়ে, আর এটা হচ্ছে একটু পোস্তর বড়া, আর এটা হচ্ছে ভাত, একদম ভাপ উঠছে গরম গরম ভাত। আর এটা হচ্ছে তোমার কালকে অনেকটা পোস্ত করেছিলাম, একটু তুলে রেখেছিলাম, গরম করে নিলাম। আচ্ছা আজকে কত কি রান্না করেছি দেখো। আর এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, এ দেখো আমার রায়ের ফেভারিট খাবার। আর এটা হচ্ছে মুগের ডাল। আচ্ছা এটা হচ্ছে খেজুর, আমসত্ত্ব, কাজু কিশমিশ দিয়ে আম আদা দিয়ে চাটনি, আর একটু লেবু দিয়ে, আর খেজুর গুড় দিয়ে করেছি, চিনি দিই নাই জানো তো, খেজুর গুড় অনেকটা ছিল, দিয়ে খেজুর গুড়টা দিয়ে চাটনি করলাম। আচ্ছা দেখো আজ কত রান্না করেছি। হ্যাঁ দেখো চারাপোনা মাছ নিয়ে এসেছিলো, চারাপোনা মাছের ঝাল, এটা হাজব্যান্ডের জন্যে। আর এটা আমাদের চুনো মাছের ঝাল, চুনো মাছ মানে মোরলা মাছের ঝাল, আমি আমরা খেতে খুব ভালোবাসি মোরলা মাছের ঝাল। ধনে ধনে পাতা এখন আছে, ধনে পাতা দিয়ে। হ্যাঁ দেখো আজকে তাহলে কত রান্না করেছি দেখেছো। চলো তাহলে এবার আমরা লাঞ্চটা করে নিই গা।
তারপরে দেখো বৈকালবেলা মেয়ের সাথে একটু বাজার বেরিয়ে পড়লাম। বাজার বেরিয়ে এখানে আমি দুটো চুড়িদার তৈরি করতে দিতে এসেছি। আমি তো চুড়িদার তৈরি করেই পরি। আর দেখো কুকুরগুলোকে একটা ছেলে ভাত করে নিয়ে এসে খেতে দিচ্ছে। এখনও মানুষের মনে ভালোবাসা আছে বলেই এখনও পৃথিবীটা এতটা সুন্দর আছে বলো।
আমরা অনেক আমরা অনেকদিন আসিনি।
ও দেখো ওর তো কোনো মানে ইয়ে নাই, ও তবুও কয়েকটা কুকুরকে খাবার নিয়ে এসে দিতে এসছে।
দিয়ে তারপরে ওখানে তোমার আমি চুড়িদারগুলো তৈরি করে দিয়ে এসে দেখো মেয়ের দোকানে চলে এসেছি। যে মেয়ের দোকানে দাঁড়িয়ে আছি, হাজবেন্ড এসে আমাকে নিয়ে আসবে।
দেখো বৈকালে একটু বাজার গেছিলাম, দিয়ে এখন কটা বাজছে বলো তো, সাতটা পনেরো।
আর দেখো অলরেডি চলেও এসেছি।
দিয়েই বাড়ি এলাম। হাজব্যান্ড গিয়ে আনতে গিয়েছিলো, মেয়ের সাথে গিয়েছিলাম, দিয়ে কিছু টুকিটাকি কিনলাম, তোমাদের পরে দেখাচ্ছি। আমার গোপুসোনাকে এখনো শয়নে দেওয়া হয় নাই, আমি জামা কাপড় ছাড়বো, ছেড়ে আমি গোপুসোনাকে শয়নে দেবো, দিয়ে তারপরে তোমাদের সব দেখাবো। তো চলো চেঞ্জ করে নিই গা।
তারপরে দেখো গোপুসোনাদের শুয়ে দিয়ে এসে আমি দেখো কী এনেছি, দেখো এই যে মটর কলাই ভাজা নিয়ে এসেছি। আর এইগুলো গরম বাদাম ভাজা ভাজ ভাজে আর কি গরম, আর ছোলা ভাজা, আর এই বিস্কুটটা। আর এই যে মেয়ে একটা কাপ কিনে দিল, আবার এই কাপটা নিয়ে এলাম। বলে মা তোমার কাপটা চা খাচ্ছ ছোটো, একটা বড় কিনে দিলাম। কিন্তু আমি এই গরম পড়ছে ছোটো কাপই খাবো, আমি আর বড় কাপে চা খাবো না। কাপটা দেখেছো কি সুন্দর, ও নিজের একটা আগের দিনে নিয়ে এসেছিলো, আবার আমার জন্য এরকম একটা নিয়ে এসেছে। আর এই ফাইন ফাইন কাপে না চা খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো বাদাম গরম, আর দেখো ছোলা গরম, এগুলো সব ঢেলে রাখি একটু গরম। আর দেখো রায়ের জন্যে একটা শাড়ি নিয়ে চলে এলাম, কারণ বললাম না যে রায় স্কুলে ওর সরস্বতী পুজোয় শাড়ি লাগবে, তো হলুদ শাড়ি আছে ও পরবে না, ও নতুন শাড়ি চাই। দিয়ে আবার এই নতুন শাড়ি, শাড়িটা অনেক দাম নিল জানো তো। দিয়ে তারপরে দেখো পাপড়ি চাট বানালাম, দিয়ে বড় মেয়ে ছোটো মেয়ে আমি আর আমার হাজব্যান্ড খাবো, রায় খাবে না, ও শুধু পাপড়ি খাবে, ওকে শুধু পাপড়ি দেবো। আর আমি ঘরে পাপড়িগুলো বানিয়ে রেখেছি জানো তো। তোমাদের বলবো সে পার্কের মেলায় গিয়ে পাপড়ি চাট খেয়ে আমার ঘৃণা ধরে গেছে, কি এত মানে বাজেভাবে বানিয়েছিলো। ওই জন্য আমি পাপড়িগুলো ঘরে বানিয়ে রাখি, দিয়ে আমার ঘরে মনের মতো করে আমার পাল ও তেঁতুলের বানানো আছে, তোমাদেরকে দেখাবো একদিন। দিয়ে আমরা বানিয়ে আমরা এরমভাবেই খাই। এগুলো ঘরের খাবার তো খেলে শরীরটাও খারাপ করে না। আর বাইরে গিয়েছিলাম, হাজব্যান্ড জিজ্ঞেস করলো এটা খাও সেটা খাও, না কিচ্ছু খাবো না, আমি বাড়ি চলে এলাম।
দেখো সকালে সব সবজি টবজি নিয়ে এসেছিলো, কিছু আজারতে পারিনি জানো তো, আজকে প্রচুর কাজের চাপ ছিল।
দিয়ে আর
দেখো আজকে এত কাজের সকালের দিকে চাপ ছিল না, কত সবজি এনেছে। আর দেখো এখনও সবজি সব আছে, এই যে কাঁচা কলা, একটা বিট, তারপরে ক্যাপসিকাম, বেগুন, ধনেপাতা, আর এটা কি, এটা কি এটা লাউ শাক, আগেকার খাওয়া যাবে না। এই যে বেগুন, উচ্ছে, এটাতে ধনেপাতা আছে, আর দেখো বিট, দুটো বিট এনেছে, একটা নারকেল আছে, এগুলো সব আছে। আর আজকে আবার দেখো ক্যাপসিকাম, ওবেলায় কুমড়োর তরকারি করেছিলাম, বাকিটা এই যে আছে গাজর, কপি, টমেটো, তোমার এই যে আজকে এগুলো সব এনেছে। চলো এগুলো সব আজার করে নিই গা, নাহলে আর সময় হবে না। আর লাউ শাকটা কেটে রেখে দেবো, হাজব্যান্ড কালকে বলেছে লাউ শাকের মানে চচ্চড়ির মতো খাবে আর কি, সেটা করবো। তাহলে চলো এগুলো আজারে নিই। আজকে একটু রেস্ট পাইনি জানো তো, কেন পাইনি সেটা পরে তোমাদের বলছি।
আর এত গরম পড়ে গেছে না, সবজি সঙ্গে সঙ্গে না ভরলেই না সব সবজি শুকনো শুকনো হয়ে যাবে জানো তো। এবারে ওবেলায় ভরতে পারিনি, সব ধুয়ে ইয়ে করে ঠিক করে রেখে দিয়েছিলাম যে জলটা ঝরে যাক ভরবো, কিন্তু ভরার মতো আর সময় পাইনি। কারণ তোমাদের বললাম না বিকালবেলা মেয়ের সাথে একটু বাইরে বেরিয়েছিলাম, এবারে বাইরে বেরোলাম, এসে সেই তাড়াহুড়ো করে গোপুসোনাদের শয়নও দিলাম, তারপরে মেয়ে পাপড়ি চাট খেলো সেই বানালাম। এবার করতে করতেই তো কাজ করতে করতেই তো দেরি হয়ে যাচ্ছে ধরো। দিয়ে ওই জন্যে দেখলাম যে না, সবজিগুলোকে তাড়াতাড়ি করি আর লাউ শাকটা কেটে ঠিক করে রেখে দেবো। কালকে লাউ শাকের চচ্চড়ি করবো, কুমড়ো দিয়ে বেগুন দিয়ে বড়ি ভাঙা দিয়ে চচ্চড়ি করবো নিরামিষ। আর তোমার আমার চচ্চড়িটা খেতে ভীষণ ভালো লাগে, আমার হাজব্যান্ড তো ভীষণ ভালো লাগে। আর বাকি শাক যেটা থাকবে সেটা তোমার লাউ শাক পোস্ত করবো। তা চলো তাহলে ফ্রিজে এটা ভরে দিই। দেখো ফ্রিজ একদম লোড হয়ে আছে, ফ্রিজে এত বড় ফ্রিজ কিনলাম তাও যেন জায়গা হয় না, গরমে তো আবার আরও হবে না।
তোমাদের বললাম না যে ওবেলায় কেন সময় পাইনি, ওবেলায় তোমার দুটো জল ট্যাঙ্কি পরিষ্কার করতে এসেছিলো যে ছেলেটা আমার তোমার কলের কাজ করে না, সেদিন এসেছিলো খোকন, বললাম যে সেই আমার দুটো ট্যাঙ্কি পরিষ্কার করতে এসেছিলো। এবার দুটো ট্যাঙ্কি পরিষ্কার করেছে, দিয়ে তোমার জল নেই। এবারে ও এসছে তোমার আট সাড়ে আটটায়, দিয়ে তারপরে হাজবেন্ড আবার দু রকম মাছ নিয়ে এসছে, চুনো মাছ মানে মোরলা মাছ, এইরকম এরকম চারাপোনা মাছ নিয়ে এসছে আট নশো মতো, আর মোরলা মাছ নিয়েছে পাঁচশো মতো। এবার ওগুলো বাছতে পারি নাই, ঠাকুরের বাসন ধুতে পারি নাই, জানো তো জল নাই। এবার গোটা দুটো ট্যাঙ্কি জলই ফেলে দিয়েছে, দিয়ে তো ঘরে জল ছিল কিন্তু সেই জল দিয়ে ধুয়ে তো আর তোমার ঠাকুরের বাসন ধোয়া যাবে না। দিয়ে ওই জন্যে আমার রান্না করতে তারপরে ঠাকুর পুজো করতে, তোমরা বিশ্বাস করবে না, আমি আমি সাড়ে দশটা পৌনে এগারোটায় পুজো করেছি জানো তো। আমি শুধু সকালে গপুদের তুলে আমি একটু তোমার বিস্কুট জল দিয়ে আসি, সেটাই আমার রক্ষে। দিয়ে তোমার এই অবস্থা। দিয়ে দেখো এই সবজি বাজার করে নিয়ে এসেছিলো, এগুলো কাটতে পারি। চলো দেখো লাউ শাকটা কেটে নিই, আর তোমাদের সাথে কথা বলতে বলতে লাউ শাকটা কেটে নিই, দিয়ে তারপরে আটা মাখবো, রুটি করবো। এবেলা কোনো তরকারি করবো না, কারণ ওবেলা ডাল আছে আর তোমার মাছের ঝাল আছে, চুনো মাছের ঝাল, ওই দিয়ে সবাই খেয়ে নেবে বলেছে। আমার রাই শুধু আলু ভাজা আর আমি দুটো আলু ভাজা ভাজবো, আমি আর রাই আলু ভাজা দিয়ে রুটি খাবো। তাহলে চলো শাকটা কেটে নিই, দিয়ে তারপরে তোমাদের কাছে আসছি। আর তারপরে বিকালে আবার একবার বাজার বেরিয়েছিলাম। বাজার বেরিয়েছিলাম বলতে রায়ের স্কুলে সরস্বতী পূজা আছে, হলুদ শাড়ি আছে, সেগুলো পরবে না, মানে নতুন শাড়ি চাই। দিয়ে আবার ওর জন্য একটা হলুদ শাড়ি কিনে নিয়ে এলাম। আর তোমার ওই টুকিটাকে একটু মানে ওই কি বলবো, ওই ছোটো মেয়ে বললো মা এই আনবে সে আনবে, নিয়ে এলাম। দিয়ে বাড়িতে এসে আবার তো হাজব্যান্ড সন্ধে দিয়েছিলো, কিন্তু ও গোপু সোনাদের শোয়াতে পারে না জানো তো। দিয়ে আবার সব মানে বাইরে জামা কাপড় ছেড়ে গোপু সোনাদের একটু জল মিষ্টি দিয়ে শুয়ে আবার জল মিষ্টি ঢাকা দিয়ে রেখে দিয়ে এসেছি। আর তোমার ইয়ে করেছি তোমার তারপরে এসে মেয়েকে আবার পাপড়ি চাট করে দিলাম, দিয়ে পাপড়ি চাট খেলো। দিয়ে তারপরে তোমার আমি একটু রেস্ট নিলাম, ভিডিওটা সেট করলাম, ভিডিওটা ছাড়লাম, দিয়ে তারপরে তোমাদের কাছে এলাম। তাহলে কত কাজ বলো তো একা হাতে। তারপরে আবার কালকে মেয়ে বলেছে মা আগের দিনে করেছিলাম পাটি সাপটা খাবো, এবার একটু চাল খাস চাল কিনে নিয়ে এলাম না, গোবিন্দভোগ চাল দু কেজি কিনে নিয়ে এলাম।
আর সরস্বতী পুজোয় হলুদ মুড়ি দিতে হয় তো, দিয়ে আগের বারে আনিয়েছিলাম জানো তো, দিয়ে হলুদ মুড়িটা না রং দিয়ে ভাজেছে, দিয়ে একটাও খেতে পারিনি, খুব গন্ধ। দিয়ে ওই জন্যে আমি এক কেজি মতো চাল আনিয়েছি, হলুদ নুন মাখিয়ে দিয়ে আমি ওই একটু মানে জামা কাপড় ছেড়ে আমার সব সরঞ্জাম আছে, আমি একটু কোনো রকমে ভেজে নেবো। যদি ভাজতে পারি তোমাদের অবশ্যই দেখাবো, আর ভাজতে যদি না পারি তাহলে দেখাতে পারবো। চলো অনেক বক বক করলাম, আমি আগে শাকটা কেটে নিই, দিয়ে আবার আটা মাখবো, রুটি করবো, আলু ভাজবো, অনেক কাজ আছে জানো তো। আর সংসারে কাজ ছাড়া কী করবো বলো, বসে থাকতে ভালো লাগে না। বসে যদি থাকি না মানে অনেক বাজে বাজে চিন্তা হয় জানো তো, ওই জন্য একটু কাজের মধ্যে থাকতে আমি বেশি ভালোবাসি। আমার মনে হয় কাজের মধ্যে থাকলে আমার মন প্রাণ সব ভালো থাকে, আমি সব কিছু ভুলে থাকি, আনন্দে কাজ করি, কোনটা বাগাবো কোনটা গোছাবো কোনখানে কি রাখবো না রাখবো, এই খুব ভালো লাগে। আমি বসে থেকে না ওই মন ভার করতে চাই না, বসে থেকে হাজার চিন্তা করতে চাই না। আর বসে থাকলে আমি জানি না তোমাদের কেমন হয়, আমার বসে থাকলেই না আলতু ফালতু খুব চিন্তা হয়, তখন নিজের মনটাই কীরকম ভারাক্রান্ত হয়ে যায়। ওই জন্যে আমি ওই বসে থাকতে ভালো লাগে না। আর একজনা দেখো আমার হাতটা নিয়ে দেখো তোমরা কাণ্ড করছে, দেখো দেখো তুমি দেখতে পাচ্ছ নাকি জানি না, এই দেখো কী কাণ্ড করছে, ওর মাথা দেখো, দেখো দেখছো দাঁড়িয়ে আছে, দেখো দেখো ওর মাথা চুলকে দিতে হবে, ওর গলা কুটকুট করে দিতে হবে, দেখেছো? এ সবসময় আমি কী করে করবো বলো, আমার কাজ নাই বলো। হ্যাঁ দেখো ওর মানে গা হাত খুব কুটকুট করে, আবার গরম পড়ছে না, আর কি গরম গো বাবরে, রাস্তায় গেছি যে দোকানে ঢুকছি সেই দোকানে কি গরম করছে সব তো, মানে সে জানলা বন্ধ সব দিয়ে বাবরে সে সোয়েটার পরে গেছে, খুলতে পথ পাচ্ছি না গো, বাবরে বাবরে। চলো তাহলে।
এত আটা মেখে লাউ শাকটা কেটে এসে একটু এখানে মানে সন্ধ্যেবেলাটা তোমাদের বলি না, একটু রেস্ট নিয়ে একটু বসেছি, দিয়ে তারপরে তোমার মেয়ে যখন আসবে তখন রুটিটা বানাবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। Tata, good night.